৭ই মে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতের অপারেশন সিঁদুর। পরবর্তী দুদিন তীব্র উত্তেজনার পর ১০ তারিখ অস্ত্রবিরতি ঘোষণা। উত্তেজনা কমলেও পাক উস্কানি এখনো পর্যন্ত কিন্তু থেমে নেই। নজর রাখা যাক ২৪ ঘন্টায় গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি আপডেটে।
ভারত পাকিস্তান সংঘাতের আবহে ভারতের ৩২টি বিমানবন্দরে জারি হয়েছিল নোটাম। ১৫ই মে পর্যন্ত স্থগিত করা হয় বিমান পরিষেবা। সংঘর্ষ বিরতি ঘোষিত হওয়ার পর ৩ দিন বাদে সোমবার ফের চালু হলো ওই বিমানবন্দরগুলিতে বিমান পরিষেবা। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, স্বাভাবিক হচ্ছে অসামরিক বিমান পরিষেবা। আন্তর্জাতিক বিমান পরিষেবাও চালু হচ্ছে। মুন্দ্রা, জামনগর, রাজকোট, পোরবন্দর, ভুজ সহ নোটাম জারি হওয়া ৩২টি বিমানবন্দরে স্বাভাবিক হচ্ছে পরিষেবা। ভারতের অপারেশন সিঁদুরে নিহত হয় শখানেক পাক জঙ্গি। এর মধ্যে লস্কর ও জৈশের কট্টর জঙ্গিরাও রয়েছে। শহীদের মতোই তাদের শেষকৃত্য হয়। তাতে যোগ দেন পাক সেনা কর্তারাও। একে একে সামনে আসছে সেই সব জঙ্গিদের নাম ও পরিচয়। নাম আগেই জানা গিয়েছিল, এবার সামনে এলো তাদের ছবিও। এই ছবিতে দেখা যাচ্ছে খালিদ ওরফে আবু আকসাকে। নিচের ছবিটি মুসাদ্দার খাদিয়ান খাস ওরফে আবু জুন্দালের। বিলাল নামে আরও এক নিহত জঙ্গির ছবি প্রকাশ করা হয়েছে। জঙ্গিদের শেষকৃত্য নিয়ে পাকিস্তানের অস্বস্তি আরও বেড়েছে। ভারতীয় সেনার তরফ থেকে আরও কয়েকটি ছবি দিয়ে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। নিহত জঙ্গিদের শেষকৃত্যে যোগ দেন পাক সেনা ও পুলিশ অফিসাররা। সেই তালিকায় রয়েছেন পুলিশের আইজি পদের আধিকারিক থেকে পাক সেনার লেফটেন্যান্ট জেনারেল। পাক সেনার লেফটেন্যান্ট জেনারেল ফায়াজ হোসেন সহ ৫ জনের নাম ও ছবি প্রকাশ্যে নিয়ে এসেছে ভারতীয় সেনা। সংঘর্ষ বিরতির দ্বিতীয় দফায় ভারত পাকিস্তান ডিজিএমও পর্যায়ে আলোচনার আগে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে হয় উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিক্রম মিশ্রি সহ ৩ সেনাবাহিনীর প্রধান। ছিলেন সিডিএস অনিল চৌহানও। পাকিস্তানের যা ক্ষতি হয়েছে তার জন্য ভারত দায়ী নয়, ওরাই দায়ী। পাক সেনা জঙ্গিদের পাশে দাঁড়িয়েছে। পাকিস্তানের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। ভারত লাইন অফ কন্ট্রোল পার না করেই আঘাত করেছিল। আশা ছিল পাকিস্তানও তাই করবে, কিন্তু পাকিস্তান পরপর বায়ুসেনা ঘাঁটিতে হামলা করার চেষ্টা করে। তবে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার কাছে তাদের হার মানতে হয়। সাংবাদিক বৈঠকে জানালেন ভারতীয় সেনার কর্তারা।
অপারেশন সিঁদুরের আগেই পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন বিএসএফ জওয়ান পূর্ণাম কুমার সাউ। দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং হলেও পূর্ণাম কুমার সাউকে ছাড়া নিয়ে সিদ্ধান্ত এখনও অধরা। হুগলির রিষড়ার উদ্বেগে পূর্ণাম কুমার সাউয়ের পরিবার। যদিও সংঘর্ষ বিরতির পর দুদেশের মধ্যে আলোচনা শুরু হওয়ায় ভালো খবরের আশায় পূর্ণাম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি হতেই হাসি ফিরল মুম্বাই শেয়ার বাজারে। সোমবার বাজার খুলতেই চচ্চড়িয়ে বাড়তে থাকে সেন্সেক্স। এক ধাক্কায় 2000 পয়েন্টের বেশি বাড়ে শেয়ার সূচক, পাল্লা দিয়ে বাড়ে নিফটিও। বাজারের এমন উত্থানে খুশির কুলকিনারা পাচ্ছেন না লগ্নিকারীরা। সোমবার সেন্সেক্সের সূচক 82,000-এর গণ্ডি পার করে যায়।